বলেছি ইবাদত বড় কষ্টের জিনিস। এই কষ্টের জিনিসকে একদল কষ্ট বানায় রাখলো, আরেক দল এই কষ্টকে আরামে পরিণত করে নিল। একদল ইবাদত করতে বড় কষ্ট পায়, আর একদল ইবাদত করতে বড় মজা পায়। এবার খেয়াল করেন বাবা, আমি বলছিলাম তিন সবরের তিন পুরস্কার, খেয়াল করেন বাবা। এক নাম্বার ইবাদতের ক্ষেত্রে সবর করলে আল্লাহ কি পুরস্কার দিবেন, আল্লাহর কোরআন থেকে বুঝে নেন। আল্লাহ পাক বলে, তোমরা যদি কষ্ট করে ইবাদত নিয়ে আমি আল্লাহর দরবারে আসতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে কি দিব শুনো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা ফাদখুলুহা খালিদিন। আল্লাহ পাক বলে, যদি ঈমান আনার পরে বান্দা নেক আমল করতে পারো, ইবাদত করতে পারো, তো কষ্ট করে যদি ইবাদতটা করতে পারো, বান্দা তুমি আমাকে দিবে ইবাদত, আমি আল্লাহ তোমার ইবাদত এবং আমার রহমতকে সমন্বয় করিয়া ইবাদত এবং রহমতের বদৌলতে আমি আল্লাহ তোমাকে পুরস্কার দিয়া দিব আমার জান্নাত। কে দিবেন? জোরে কান, কে দিবে? কি দিবেন? সবাই কয় না বাজান, কে দিবে? আর মহাব্বতে মালিকের নামটা নেন, কে দিবে? কি দিবেন? দেখছেন কোনদিন জান্নাত? আল্লাহর পয়গম্বর বলে, এমন জান্নাত দিবে কোনদিন চোখ দিয়া দেখো নাই, এমন জান্নাত দিবে কোনদিন কর্ণ দিয়ে শুনো নাই, এমন জান্নাত দিবে কোনদিন অন্তর দিয়া কল্পনাও করো নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান আমার বাবা, জান্নাতটা কেমন হবে আল্লাহর পয়গম্বর উদাহরণ দিয়েছেন বাজান। আল্লাহর পয়গম্বর একটু নমুনা বলিয়ে দিয়েছেন জান্নাতটা কেমন হবে। আল্লাহর পয়গম্বর বলে, আমি যখন জান্নাতে গিয়েছি, ওই মেরাজের রজনীতে যখন জান্নাতে গেলাম, আমি তাকায় দেখতেছি জান্নাতে চারটা নহর চলতে আছে। এক নাম্বার বিশুদ্ধ পানির নহর, দুই নাম্বার বিশুদ্ধ দুধের নহর, তিন নাম্বার বিশুদ্ধ খমরের নহর, চার নাম্বার বিশুদ্ধ মধুর নহর। এর মুসলমান আমার বাবা, আল্লাহর পয়গম্বর বলেন এই চারটা নহর আল্লাহ সুন্দর করে সাজায়া রাখলো। আল্লাহ পাক জিজ্ঞাসা করে, পয়গম্বর জিজ্ঞাসা করে, আল্লাহ এত সুন্দর জান্নাতের ভিতরে নহরগুলা কার জন্য বানায়া রাখছেন? আল্লাহ পাক বলে, ও আমার বন্ধু, যারা আমি আল্লাহকে মানবে, আমার কথা মেনে আমি আল্লাহর দরবারে আসবে, আমি আল্লাহ তাদের জন্য এই চারটা নহরকে ফ্রি করে দিব। জোরে কন সুবহানাল্লাহ।